নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই 24টি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। 4 অক্ষরে একটি বাংলা শব্দ, যার প্রথম অক্ষর বাদ দিলে একটি ইংরাজি শব্দ হয়, যেটির অর্থ বাংলা শব্দটি। দেওয়ালের প্রথম অক্ষর বাদ দিলে হয় ওয়াল, ওয়াল মানে হলো দেওয়াল। ভারতের একটা 1 টাকার কয়েনের ওজন কত? ভারতের একটা 1 টাকার কয়েনের ওজন হলো 3.4 গ্রাম। গানে সুর দেয়া হয়, স্বর দেয়া হয়, কিন্তু সার দেয়া হয় কখন? এখানে গান বলতে বাগানের কথা বলা হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বলুন তো, দুবাই কোন দেশের অংশ? ইউএই, সৌদি আরব নাকি আফগানিস্তান? সঠিক উত্তর ইউএই। একটা টেবিলের ওপর 5টি মোমবাতি জ্বলছে, দুটি নিভে গেলে কটি মোমবাতি থাকবে? যে দুটি মোমবাতি নিভে গেছে সেই দুটিই থাকবে, আর বাকিগুলো জ্বলে শেষ হয়ে যাবে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর অনিবার্য। মাথার বুদ্ধি খাটিয়ে উত্তর দিন। বলুন তো, কোন রাতে বাঙালিরা মশারি খাটায় না? আপনার উত্তর কি? সঠিক উত্তর বাসর রাতে। আপনি কি জানেন ঘোড়ার ডাককে বাংলাতে কি বলা হয়? ঘোড়ার ডাককে বাংলাতে বলা হয় হ্রেসা। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে জায়গাটির নাম কি হবে?
জায়গাটির নাম হবে দুবাই। কোন দেশ প্রথম কৃত্রিম চাঁদ তৈরি করেছিল? চীন, রাশিয়া নাকি আমেরিকা? চীন দেশ প্রথম কৃত্রিম চাঁদ তৈরি করেছিল। চার অক্ষরের নাম তার ছোটরা খেতে ভালোবাসে, শেষ দুই অক্ষর বাদ দিলে লেখার কাজে লাগে, বলুন তো কি? সঠিক উত্তর চকলেট। আচ্ছা বলুন তো, হাইড্রোজেন শব্দের বাংলা মানে কি? হাইড্রোজেনের বাংলা মানে হলো জল উৎপাদক। কোন জনপ্রিয় খাবারের মাঝে একটি বাঙালি মেয়ের নাম থাকে? বিরিয়ানির মাঝে রিয়া নামটি থাকে। কোন ফলকে বলে বুদ্ধিমান ব্যক্তিদের ফল? কলা, আম নাকি আপেলকে? কলাকে বলা হয় বুদ্ধিমান ব্যক্তিদের ফল। গুগলি প্রশ্ন, কোন কালে ছেলে এবং মেয়েরা বেশি প্রেমে পড়ে? সঠিক উত্তর যৌবনকালে। ভারতের সবথেকে পরিষ্কার শহরের নাম কি? চেন্নাই, ইন্দোর নাকি দিল্লি? ভারতের সবথেকে পরিষ্কার শহর ইন্দোর। কোন জিনিসের মাথা নেই কিন্তু আমরা রেগে গেলে লোককে সেই জিনিসের মাথা খেতে বলি? সঠিক উত্তর চোখের মাথা। তেলাপিয়া মাছটি দেশীয় মাছ নাকি এটা কোনো বিদেশি মাছ?
তেলাপিয়া হলো আসলে একটি বিদেশি মাছ। সাপের মতো এঁকে বেঁকে চলে, তার ভিতরে মানুষ চড়ে দূর দেশে যায় চলে, বলুন তো কি? সঠিক উত্তর ট্রেন। ভারতে সপ্তাহের কোন বারে সবথেকে বেশি সিনেমা মুক্তি পায়? বুধবার, বৃহস্পতিবার নাকি শুক্রবার? ভারতে শুক্রবার সবথেকে বেশি সিনেমা মুক্তি পায়। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর বিকাশ। সেগুন কাঠকে ইংরাজিতে কি বলা হয়? সেগুন কাঠকে ইংরাজিতে বলা হয় টিকউড। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর উৎপাদক। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি স্কুল আছে? 8-এর সাথে 8 যোগ করলে উত্তর কখন 1 হয়? 8-এর সাথে 8 যোগ করলে হয় 16, 16 আনায় হয় 1 টাকা।